আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে আন্ডারগ্রাউন্ড রিভার এর ট্যুরটি শেষ করে সম্পূর্ণ ভ্রমণ করে আল্লাহ তাআলার প্রকৃতি এত সুন্দর নিদর্শনগুলো দেখতে দেখতে শেষ করে বের হয়ে যাচ্ছি। তো এই যে দেখেন পাখিগুলো মাশাআল্লাহ এত সুন্দরভাবে এখানে আছে, এখানে এত গভীরে এত ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের খাওয়ার ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এখানে যে নিদর্শনগুলো আছে এগুলো দেখে সৃষ্টিকর্তার শুকরিয়া না করে থাকা সম্ভব নয়। তো আমরা সম্পূর্ণ শেষ করলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগছে আমাদের এটা ভ্রমণ শেষ করতে। শেষ করে এখন আমরা বের হচ্ছি। আমরা নেক্সট এখান থেকে আমরা যাব ইলনিডোতে। ইলনিডোটা অনেক সুন্দর জায়গা, অনেক এখানে বলা হয় যে ফিলিপাইন্সের স্বর্গ বলা হয় যেটাকে আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা সেখানে ভালো ভালো অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো পৃথিবী ভ্রমণ করতে হবে, আল্লাহর নিদর্শন আল্লাহর সৃষ্টিকুল দেখতে হবে। তো দেখার জন্য ইনশাআল্লাহ ভ্রমণে যাইতে হবে। তো আমি চেষ্টা করব প্রতি বছর ইনশাআল্লাহ আমার যেসব যারা আছেন ভিউয়ার্সগুলো তাদের মধ্যে থেকে আমি একজনকে ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায় তাহলে ভ্রমণ করাবো দেশের বাইরে ইনশাআল্লাহ, এরকম নিয়ত আছে। তো আল্লাহ তাআলা সহজ করুক, দোয়া করবেন। তো আমরা আলহামদুলিল্লাহ অলরেডি শেষ করলাম। এই যে বাইরের দৃশ্যটা, এই যে এই গুহার ভিতর দিয়ে আমরা গেছিলাম, এই প্রবেশ পথ দিয়ে যে অন্যান্য টিম যাচ্ছে আবার, আমরা অলরেডি শেষ করলাম, চলে আসলাম। তো এখন আমরা এখান থেকে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা করব।